চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর এক্সপিরিয়েন্স করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা এখানে করব একটা উটের পিঠে চেপে এক ডলারে আমি কতক্ষণ করতে পারবো এক ও শক্ত করে আমি রাইড করতে চেয়েছিলাম কিন্তু তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো এই তো এটা তো দারুন অনেক উপরে আকাশে আমার অবস্থাটা বোঝো বুঝেছি ঠিক আছে

এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ ও মাই গডনি এটা অসাধারণ দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা মাছ সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কে দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো

এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা

শুরু হচ্ছে এখন এটা দারুন ছিল মাইগ এটা পাগলামো পরে ড্রপে আমরা ওই সাইড অব দি করব করবো জিরো গ্রাভিটি অন করো

ঠিক আছে আমি সব থেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে দাঁড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকেও দাও

এ ও ক্যাচ কই ও গড ইয়া জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কি না চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সবথেকে সেরা জিনিস মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সবথেকে বিলা বহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ অ্যাকডি সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের আটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা

ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরিয়ে যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো রাইড করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ও

তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম বিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই লাম্বার আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি এই আপনার আমার হাত পা কাঁপছে এখন এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা লাম্বার না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্স সাইড টিকিট আছে মজা করুন আমি খুব খুশি লাম্বার দিয়ে দেবার পরে আমি চলে গেলাম কো বাস্কেটবল গেম দেখতে স্বাগত জানাই

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা শার্ক আর সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই বাজলাইটি এদের মতো লাগছে ও মিল স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম শার্কের রাজা আমার প্রথম আদেশ হল শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কারকে অ্যাটাক করো। আমি তোমাদের লিডার কারকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিল্যাটটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিম্মি তুমি এখানটায় বসো। এটা কি জিম্মি? আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব, এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচের রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্স আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে আমরা নটা জিভে জল আনার ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে? একদম। দেখো জেনারেলে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল। ওটা কে? সেটা তো চ্যানলার। এটা আমি নই। ভাই এটা কিন্তু আমি নই। যাই হোক বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা ছেড়ে পরীক্ষা করতে সবথেকে উঁচু একটা পুলে গেলাম। একবার এই ভিউটা দেখো। ও oh মাই god! সত্যি এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না। একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে। চলো রে সো বন্ধুরা। হ্যাঁ,ই তো যাচ্ছি। পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছু দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব। ভাই, ভিউটা দেখো একবার। এটা দারুণ লাগছে তাই না? আমরা এখন দুবাইয়ের টপে। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে। আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে এই মানুষের জুরি আইল্যান্ডে ও মাই আমার খুব ভয় লাগছে প্রতীক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কার এটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা টেকেফ ঘট হেঁটে হেঁটে এবার সত্যি হচ্ছে আমরা ওপরে উঠে জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা যদি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না মাই গড হা হা ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও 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 দুদিন আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিদ্ধান্ত ভাদলালাম ও মাই গড আমরা ঘুরছি আমার ভয় লাগছে গুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উচিত আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় ও কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ বাপরে কত উঁচুতে আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবে এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে আই লাভ ইউ